শিলচরে আজ যেন স্বস্তির হাওয়া ছুঁয়ে গেল। বহুদিন ধরে যাকে ঘিরে বিতর্ক থামছিল না, অভিযোগ আর ক্ষোভের পাহাড় জমছিল, সেই স্বঘোষিত সমাজসেবী গীতা পাণ্ডেকে অবশেষে গ্রেফতার করেছে কাছাড় পুলিশ। শহরের সাধারণ মানুষের সোজা কথা, আইনের ওপর কেউ নয়। আর আজ তার জলজ্যান্ত উদাহরণ মিলল। গীতা পাণ্ডের বিরুদ্ধে অভিযোগের তালিকা ছোট নয়। গরিব দুস্থ মানুষের সমস্যার নাম করে দীর্ঘদিন ধরে চলছিল টাকা তোলার খেলা। সমস্যা সমাধান যেন ছিল এক ধরনের মূল্য তালিকায় বাঁধা। হাজার, 10,000, 50,000, কখনো বা লক্ষ টাকাও। অভিযোগকারীদের দাবি, তিনি নিজের মতো করে চালাচ্ছিলেন এক অঘোষিত আদালত, যেখানে রায় নির্ভর করত কার পকেটে কত টাকা আছে তার ওপর। অভিযোগ এখানেই থামেনি। সামাজিক মাধ্যমে লাইভে এসে আদালত, আইনজীবী, পুলিশ কাউকেই রেহাই দেননি। একের পর এক অবমাননাকর মন্তব্যে আক্রমণ করে বলেন, আদালত নাকি টাকা খায়, পুলিশ বিভাগ নাকি টাকা খায়। এই বক্তব্য ছড়িয়ে পড়তেই শহরের ক্ষোভ বাঁধ ভাঙ্গার রাস্তা খুঁজছিল। অবশেষে আজ সকাল 11:30টার দিকে পুলিশ তার বাসায় হানা দেয় এবং তাকে আটক করে নিয়ে আসে। আদালতে তোলার পর বেরিয়ে আসে বড় তথ্য। বিশ্বাসযোগ্য সূত্রের দাবি, গীতা পাণ্ডের বিরুদ্ধে মোট 12টি ধারায় মামলা, যার মধ্যে আটটি ধারাই জামিন অযোগ্য। আদালত তাকে একদিনের পুলিশ রিমান্ডে পাঠিয়েছে। ভিতরের খবর বলছে, তার জেলে যাওয়া প্রায় নিশ্চিত বলেই মনে করা হচ্ছে। এদিকে কাছাড় পুলিশের এই দ্রুত কড়া পদক্ষেপে প্রশংসায় মুখর শিলচর শহর। বহু ভুক্তভোগীদের দীর্ঘদিনের অপেক্ষা যেন শেষ হলো আজ। মানুষের স্পষ্ট বার্তা, যেই হন, যত ক্ষমতাশালী ভাবুন নিজেকে, অপরাধ করলে ছাড় নেই। আর আজকের এই ঘটনা শিলচরের সামনে পরিষ্কার করে দিল একটাই সত্য, আইন সবার জন্য সমান এবং কেউই তার উপরে নয়।
अरे बाबा, मैं भागूंगी नहीं।